হ্যালো বন্ধুরা, আজ তোমাদের মাত্র পাঁচ মিনিটে দেখাতে চলেছি বাজার কলকাতার এখনকার অর্থাৎ সামার কালেকশন কেমন চলছে। আর খুব ছোট হবে ভিডিওটা, আর তোমাদের পরপর সব দেখিয়ে দিচ্ছি কোনটার কি প্রাইস। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে এই পাঁচটা মিনিট মন দিয়ে দেখো আর জেনে নাও যে কোনটার কি প্রাইস আছে। চলো তাহলে প্রথমে মেন সেকশনটা আমরা দেখছি, তারপরে যাব ফিমেল সেকশন।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের দেখালাম ছেলেদের কালেকশন, মেন সেকশনটা দেখালাম পুরোটাই তোমাদের। আর এবার মেয়েদের কালেকশন দেখাবো, তোমরা দেখে নাও মেয়েদের কালেকশনগুলো কী কী আছে, লেটেস্ট ট্রেন্ডিং কী কী ফ্যাশনের ড্রেস এসছে, আর সব দাম দেওয়া আছে, তোমরা দেখে নাও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সেই সঙ্গে লাইক শেয়ার অবশ্যই করতে থাকো। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকো। চলো দেখে নাও, আর বেশি কথা বলছি না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই পাঁচ মিনিটের ভিডিওতে বাজার কলকাতার লেটেস্ট ড্রেসের কালেকশানের আপডেট। তো তোমরা দেখে নিলে সব কীরকম কী কালেকশান আছে ছেলে মেয়েদের, মাত্র পাঁচ মিনিটে দেখানোর চেষ্টা করলাম। আর দামগুলোও তোমরা দেখতে পেলে কোনটার কী দাম আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা পর্ব নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে কিন্তু সবাই খুব সাবধানে থেকো, ঠিক আছে? চলো, টাটা।